শুভ সকাল। অন্যান্য দিনের মতোই এদিন সাইকেল নিয়ে সকালে বের হয়েছিলাম। নেত্রকোনা সদরের সোনুরা বাজারের পার হয়ে পশ্চিম পাশে একটা মোড় ছিল। এখানে একদিকে থেকে অন্য দিকের গাড়ি দেখা যাচ্ছিল না বিভিন্ন গাছপালার জন্য মোড়ের মধ্যে। জায়গাটা ছিল খুব দুর্ঘটনাপ্রবণ। প্রথম মাথায় ঢুকলো যে জায়গাটা পরিষ্কার করে দিলে ড্রাইভার কিংবা গাড়ির অ্যাক্সিডেন্ট কম হতে পারে। সেই চিন্তা করেই জায়গাটা পরিষ্কারের জন্য মনোনিবেশ করলাম এবং পরিষ্কার করে দিলাম। আশেপাশে ইন্টারমিডিয়েটের টেনে পড়ে, ওদেরকে সাথে নিয়ে কাজটা করলাম। ওরাও ইন্সপিরেশন হয়েছে, ভবিষ্যতে এরকম কাজ করবে, এরকম প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আসুন আমরা আমার বাড়ির আশেপাশে এরকম ঝোপঝাড়, দুর্ঘটনাপ্রবণ এলাকায় গাছপালা কেটে দিই, যাতে দুর্ঘটনা কম হয়। একটা ভালো কাজ করি প্রতিদিন, অন্যকে উৎসাহিত করি, যানমালের নিরাপত্তা রাখি। সবাই সবার আশেপাশের দুর্ঘটনাপ্রবণ এলাকা গাছপালা কেটে দিই, যাতে গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট কম হয়। আসুন আমরা সবাই ভালো কাজ করি, ভালো কাজের সাথে থাকি। ধন্যবাদ।